এটা 450, এই দুটা 450 করে,
এটাও 450।
আর এটা চাইছি 550।
কত হলে আজকে চিন্তা ভাবনা করছেন?
এখানে দাম চাইতেছি 14.5, একবার রেট দিয়ে 550।
এটা কত দাম দিচ্ছেন?
এটা ফরির দাম দিছিল 250, এখন দাম কইতেছে 220।
কি আশা।
এটার কেমন কি চাওয়া দাম?
দাম চাওয়া 1,45,000।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি কেরানীগঞ্জের হযরতপুর হাট থেকে। এই হাটে প্রতি শনিবার প্রচুর পরিমাণে গরু ওঠে। সপ্তাহে একদিনের হাট, শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। পাশেই হচ্ছে কালীগঙ্গা নদী। নদীতে প্রচুর ট্রলার আছে। ট্রলারে করে কিন্তু এই সুঠাম দেহের বড় বড় গরুগুলো কিন্তু নিয়ে আসে, আবার অনেকে পিক আপেও নিয়ে আসে। বেচা কেনা খুব ভালো হয়। সাধারণ কাস্টমার যারা, তারা গরু কিনলে লাখে 2000 টাকা করে হাসিল দিতে হয়, আবার একটু কম বেশিও করে। আর খামারিদের জন্য একটু আলাপ আলোচনা করে কিন্তু কম বেশি করার সুযোগ আছে। মানে ঢাকার আশেপাশের মধ্যে সবচেয়ে বড় হাট, বিশেষ করে এক্সক্লুসিভ খামারের যে গরুগুলো, খামারে লালন পালনের সেই গরুগুলো কিন্তু আমরা দেখি। এবং দীর্ঘদিন যারা ব্যবসা করে, এখানকার ব্যবসায়ী যারা আছেন, তারা কিন্তু ভালো ভালো গরুগুলোই নিয়ে আসেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। খামারিরা এসে এখান থেকে নিয়ে যান। আমাদের আব্দুল হাই ভাই আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত বছর ব্যবসা এখানে?
এর ব্যবসা মোটামুটি 20 বছর।
এর আগে কোথায়?
এর আগে গাবতলী আসছিলাম,
গাবতলী। গাবতলী কত বছর?
গাবতলী 15 বছর হইব।
15 বছর, প্রায় 20 আর 15, 35 বছরের ব্যবসা। 35 বছর আগে যখন আপনি গরু ব্যবসা শুরু করেছিলেন, সেই সময় এই ধরনের যে বড় বড় গরু দেখছি, এগুলো গরু কত করে কিনতেন? নাকি এরকম ছিলই না?
না ছিল তখন তো বড়াইরা গরু ছিল, বড় বলদ গরু বেশি ছিল, ষাঁড় গরু।
হ্যাঁ, এরকম শাহিওয়াল বড় গরু
হ্যাঁ, সাহেল তখন ছিল।
কেমন দাম মোটামুটি সেই সময়?
তখন তো দাম আসলো কম অনেক, 10,000, 12,000, 15,000 এই দামের গরু।
হ্যাঁ, 15 যাওয়া মানে তো একবারে বিশাল মনে হয়।
হ্যাঁ, বিশাল বড়। হ্যাঁ,
আজকে যে গরুগুলো আছে ওই পাশ থেকে যদি আমি বলি প্রথম দিকে, ওইদিকে কি বড় না এই পাশের দিকে বড়?
এই যে এগুলি আবার এই যে ইয়ের গরু,
একটু 2টা মিনিট এই জোড়াটা একটু দেখে নেই।
সালাম ভাই গরু আবার আজকে আমার খালি একটা গরু, ওই সাইডে বড়, ও মাথা ওই বড় গরুটা।
ও আপনার কই? ওই মাথায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সালাম ভাই আর এক ব্যাপারী। হ্যাঁ, তো সালাম ভাইয়ের গরুগুলো শুনি এবং শেষে আমাদের হাই ভাইয়ের গরুটা একটু দেখাবো। সালাম ভাই, আজকে তো আপনি আবার এই জায়গায় নিয়ে আসছেন গরু, আমি তো খেয়ে হারাই ফেলছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
না ভাই, আজকে হাই ভাই মনে করতেছে। তাহলে এটা কেমন কি দিচ্ছেন?
এটি চাওয়া দাম, এটা 320 চাইছি, আর এটা চাইছি 2,80,000।
হ্যাঁ, 320 আর 2,80,000। তো 320 এটা বেচা কেনা কেমন কি চিন্তা ভাবনা?
বেচা বিক্রি একটু কম আছে, 250-র উপরে।
250, 250 উপরে দেওয়া লাগবে। আমি কিন্তু একবার দেখে শুনে চিন্তা ভাবনা করে বললাম।
হ্যাঁ, আর অনেক উপরে,
হ্যাঁ,
70-80 হইলে দিন যাবো, 280 হইলে বা 70 হইলে দিন যাবো।
আচ্ছা আচ্ছা, আর পাশেরটা?
এটা আপনার চাওয়া দাম ওই যে 280, বেচা বিক্রি একটু কম আছে।
হ্যাঁ, এটা কি দেশি নাকি এটা শিং?
এটা ও সাইওয়াল, সাইওয়াল।
এটাও শাহিওয়াল। শাহিওয়ালের আবার শিং লম্বা, আবার এটা একটু দেশির মতো ক্রস মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা গেল। এটা এর বাচ্চা, এটা কি মনে করছেন?
এটা 260 বলে দিছি।
260। বেচা কেনা বলে দেন।
বেচা কিনা একটু কম আছে, বেচা বিক্রি এনে কাস্টমারের কাছে। এগুলাও এরোটা একই দাম,
আচ্ছা আচ্ছা, মোটামুটি এমন একটু দাম 260, এটা 260, এটাও 260,
এটা 280 বলে দিছি।
এটা আবার একটু বেশি।
হ্যাঁ,
এটার একটু ওজনের ধারণা পাবো?
এটা আপনার ওজন কতটুকু? 7.5 মণ আছে।
7.5 মণ। আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন ভাই।
0174 92 79 412,
0174 92 79 412। আজকে শনিবারের পরে কালকে কই যাবেন?
ব্রাহ্মণবাড়িয়া কুটিচমনি।
ব্রাহ্মণবাড়িয়া কুটি চৌমুহনী। আমাদের সালাম ভাইকে অনেকেই কুমিল্লা চট্টগ্রামের কাস্টমার কিন্তু ভালো জানেন যে উনি কুটি চৌমুহনী বেশি ব্যবসা করেন, বিশেষ করে এই হযরতপুর হাট থেকে। ঠিক আছে ভাই, হ্যাঁ ধন্যবাদ। আমাদের হাই ভাইয়ের এই সেই বিশাল একটা গরু, এটা কি ভাই বাইরের গরু নাকি দেশেই?
না দেশি।
দেশেই লালন পালন হয়েছে। কেমন ওজন কেমন কি হতে পারে?
ওজন 14-15 মনে হইব।
14-15 মণ। আজকের বাজারে আপনি কেমন চাইছেন?
5.5 লাখ টাকা লাগছে,
বেচা কেনা চিন্তা ভাবনা বা দাম উঠছে কেমন কি বলতেছে?
দাম উঠছে 4.5 লাখ টাকা।
4.5। তো এ আরো 9 মাস খাওয়াইতে আরো 1 লাখ
1 লাখ খরচ হয়ে গেছে, 1 লাখ খরচ হইব।
মিনিমাম। বড় গরু তো এটা খায় বেশি, 1 লাখ পারি হয়ে যাবে।
হয়
ঔষধপত্র সহ আরো 10-20 হাজার টাকা ধরে তারপরে বিক্রি করা লাগবে। আচ্ছা, আজকে গরু আপনি কয়টা বিক্রি করছেন?
একটাই আনছি, মানে এই সপ্তাহে হাটে যাই নাই, এই গোড়া 3 সপ্তাহ আগ করে গরু।
একটাই আনছেন? ও আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন ভাই।
0171
0171
29 40 929।
29 40 929। ওকে ভাই, ভাই আসি গরু নিয়ে আসেন, দেখা যাক ইনশাল্লাহ আবার দেখা হবে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো আর একটা কিন্তু একেবারে শাহিওয়াল। এই পাশে স্তরে স্তরে সাজানো আছে, পেছনে আবার দেখছি অনেকগুলো পাকড়া শাহিওয়াল। তো এটাই তো আগে দেখানো দরকার ছিল। হ্যাঁ, এরকম এক্সক্লুসিভ কয়টা আছে গরু ভাই?
হ্যাঁ, এই আড়ে আনে বর্তমানে যে অবস্থা পরিস্থিতি তাতে খুব খারাপ, কাস্টমারই নাই, নাই বললেই চলে।
এত ভালো ভালো গরু নিয়ে আসছেন, কাস্টমার না থাকলে।
ভালো ভালো গরু আইনা বিক্রি করা বারবার লাগে নাই, খুব আছে।
আপনি কোন এলাকা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ,
কোন এলাকা থেকে নিয়ে আসেন?
বিভিন্ন জায়গায় অনেক কালেকশন করা, আপনার চুয়াডাঙ্গা আছে, মাগুরা আছে, ফরিদপুর আছে, বিভিন্ন জায়গায় অনেক কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা ধারণা দেই, সুন্দর সুন্দর গরু, মোটামুটি একবার টাইট ধারণা দিবেন, যারা নিবে প্রয়োজনে ফোন করে আপনার সাথে যোগাযোগ করে নিবে। এটা কি?
এইভাবে কইলে কি দূরে থাকতে দেখা গেছে এটা বেচল্লা ওই আটে যায় দাম চাইলে তখন কয় কি আপনি ভিডিওতে এত কয়ে দিচ্ছেন এবার দাম চান কে, এই জন্য সমস্যা হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, না এটা তো এই হাটের জন্য।
এই জন্য সমস্যা হয়ে যায়। ঠিক আছে,
আচ্ছা, তারপরে বলেন কেমন কি এটা?
এটা 4,50,000 বলে দিছি।
4.50, দামাদামি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে পাশেরটা,
এটাও এই দাম, তারপরে এটা একটু কম আছে।
এটাও 4.50।
হ্যাঁ,
কি কয়, বোঝা যাচ্ছে না অবশ্য ভিতরে তো। এটা কত বলে দিয়েছেন? 250,
এটা বলে দিছি 350, 350 বলে।
300? হ্যাঁ, বেচা কেনা কত সেটা বলেন একটু।
বেচা কিনা একটু কম আছে।
একটু কম, 3 ভেঙে।
হ্যাঁ, তিন ভেঙে এটা বেচুন যাবে।
আচ্ছা, এই যে ভালো কিছু দেখছি, পাকড়া দেখছি, 1 2 3টা পর পর পাকড়া, একই রকম নাকি প্রায়?
এটা একটু ছোট, এই দুইটা একটু বড়।
আচ্ছা আচ্ছা, তো ছোটটাই তো যা দেখতেছি, ছোটটাই কেমন ওজন হতে পারে ভাই?
এটা ওজন কত হইব আপনার? 10 মণ বা 9 মণ এরকম হইব।
আর ওগুলো
এটা এরকম, এটা আর কি বেশি হইব।
বেশি হবে? এটা তো একটু ছোটই মনে হচ্ছে, স্বাস্থ্যও কম।
হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলো কি দাঁত কয়টা কি?
এই দাঁতে দুইটা আছে, চারটা আছে এরকম।
আচ্ছা বলেন, এটা বলেন আগে।
এটা 450, এই দুইটা 450 করে।
450, এটাও 450।
আর এটা চাইছি 550।
বাহ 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 বাহ, 550। দেখেন একেবারে পাকড়া শাহিওয়াল। অনেকে কিন্তু এই পাকড়া শাহিওয়ালটা পছন্দ করেন। পাকড়া শাহিওয়াল অনেক সময় কিন্তু পাওয়া যায় না, যখন প্রয়োজন খামারিরা।
এটা আনকমন মাল না, এটি তো আনকমন মাল।
কি হয়েছে ভাই?
ভাই কিনে আনলাম আপনার কাছে দেখি।
ও কত হলো?
ভাই 72 72।
ষাঁড় গরু তো।
Chaka Bangla ভাই ভালো আছেন?
জি ভাই জি।
এই না পড়ছেন
শাহিওয়াল দাঁত হয় নাই তো?
না না ভাই, দাঁত এটা কুরবানির সময় বিক্রি করবো, পালবো।
পালবেন? বাহ বাহ, কোরবানির আগে হবে তো? ঠিক আছে, ধন্যবাদ। তো এই শাহিওয়াল গরুগুলো, বিশেষ করে পাকড়া শাহিওয়াল, আমরা কিন্তু হাটে সচরাচর চোখে পড়ে না, খামারিরা খোঁজেন, কিন্তু এখন আবার আছে এগুলো, কিন্তু এখন কাস্টমার নেই। তো আপনারা সালাম ভাইয়ের নাম্বার দিয়েছি ওই পাশে।
এগুলো কত জান দেখেন।
আচ্ছা, সালাম ভাইয়ের নাম্বার দিয়েছি, আপনারা কিন্তু এই শাহিওয়ালগুলো, পাকড়া শাহিওয়ালগুলো আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। দেখেন এটা যে একটা ধারণা দিয়েছে 5.5, আর এগুলো হচ্ছে 4.5 করে ধারণা দিয়েছে, হয়তোবা 9 মণ 10 মণ 8 মণ করে। এবং পাশাপাশি শাহিওয়াল গরুগুলো আছে, দেখে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। মাশাল্লাহ, সুঠাম দেহের গরু কিন্তু দেখতে পাচ্ছে, একেবারে জমে যাবে। আহ ভাই, কয় দাঁত হয়েছে এটা?
4 দাঁত ভাই।
4 দাঁত। কেমন ওজন কেমন হতে পারে?
ওজন এখন বর্তমানে আমার ধরেন যে 14 থেকে 15 মণ আছে, মাংস রয় এটাই।
মানে মাংসের ওয়েট? ওরে বাবা, এত না, কমায় বলেন একটু।
হ ভাই, ভাই 14-15 মণ আছে ভাই।
তাই?
হ, এখানে দাম চাইতেছি 14.5, একবার রেট দিয়ে 550।
এটা কত হলে আজকে চিন্তা ভাবনা করছেন? 550।
হ, বেচানি ভাই, মানে পদে বইলে এখন নিলে পছন্দ করলে কিছু টাকা কমও দেয় না।
বেচা কেনা বলেন। 550 হলে অনেক তো।
ভাই এগুলো তো 800 1000 টাকা মালের গরু, অনেক বড় গরু না, খানদানি কোনো অরিজিনাল সাইহল না, অরিজিনাল সাইহল।
800। ও হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল ঠিক আছে, খানদানি গরু সেটাও ঠিক আছে। তো মোটামুটি কি দাম কি কেমন কি?
দাম হইতেছে ভাই, খালি কইতেছে 500 ভাঙ্গে, আমাকে না
500 ভাঙে মানে 400-র মধ্যে?
না বেশি বেশি বলতেছে, 400 আর 400 দাম বলতেছে।
কি কয় তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিশাল সাইজের গরু। নাম্বারটা বলে দেন একটু।
018 55 16 29 73।
018 55 16 29 73।
জি, আবুল হোসেন ভাই।
আবুল ভাই। মাশাল্লাহ, বিশাল দেহধারী সুঠাম দেহের গরু দেখছি। এটা কত কি দরদাম হচ্ছে ভাই?
দাম কইতেছে 420 এইরকম, চাইছে হলো 580।
আপনার? আচ্ছা, এটা কি জাতের গরু বলবো আমরা?
এটা হলো জার্সি।
জার্সি।
জি
জার্সি তো সাধারণত গাভী দেখা হয়, ষাঁড় খুবই কমই পাওয়া যায়। হ্যাঁ, জার্সি বলবো, এই জন্য চুজ হয় নাই আর কি, চুট নাই, গলকম্বল।
হ্যাঁ হ্যাঁ, ওর ওই সোস হালকা আছে, ওই যে এটা ঘরের গাড়ির বাছর তো। হ্যাঁ,
কেমন বয়স কেমন এটার?
পাঁচটা যাচ্ছে, চারটে দাঁত ওই আর একটা পড়ছে।
আচ্ছা, কেমন ওজন কেমন হতে পারে আনুমানিক?
ওজন কত হইব? আমরা তো আইডিয়া করছি 1000 কেজি, কাস্টমার আইডিয়া করে 800 850 কেজি।
1000 কেজি
আমরা তার মাপই নেই, এইভাবে পাং দেয় আর কি।
অনুমানে।
কিন্তু আমরা হইলো মাংসের ওজন পাকনি করি, তাতে 15 মন পাকনি, এমনি কষাই পাকনি।
আজকে বাজার কেমন কি মনে হয়?
তো কাস্টমারই তো নাই।
জমতেছে না? না, নাম্বারটা বলে দেওয়া যাবে?
না কাস্টমার
পরে তো থাকবে গরুটা, যোগাযোগ করে যদি থাকবে না।
না, এটা থাকবো না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ।
এটা যাইব, এটা হয়ে আইছে,
কি স্যার
এটা ওর মধ্যে আর কি।
হওয়ার মধ্যেই? আচ্ছা আচ্ছা, হওয়ার মধ্যে আমরা হয়ে গেলে ইনশাল্লাহ সরাসরি দেখায় দিব, মাশাআল্লাহ। এটা কত দাম দিছেন?
এটা ফরিদ দাম দিছিল 250, এখন দাম কইতেছে 220।
220। তো দিবেন না?
হ্যাঁ না, ওজন 9 মন হইব কষাই পাকনি।
এটা ওজনের ধারণা কেমন? 9 মণ। আচ্ছা আচ্ছা, প্রায় 9 মনের মতো। এটাও কিন্তু মাস ওরে কঠিন ভাবে এই শাহিওয়ালের পেছনে যাওয়াই মুশকিল। এরপরে পেছনে আরো কিছু গরু আছে, এগুলো একটু দেখায়। এই যে এখানে দুটো শাহিওয়াল দেখছি, এই দুটো কার? এই দুটো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কাস্টমার নেই, কাস্টমার না, যার গরু তাকে দেখতে পাচ্ছি না। তবে এগুলো মনে হয় 1,70,000 80 60 এরকম হতে পারে। বাহ, কেমন আজকে বেচা কেনা কেমন?
7 পিস আনছিলাম, 3 পিস আছে, 4 পিস গেছে।
ভালো দাম গেছে তো?
না, ভালো দাম জানে, খুব একটা ভালো দাম জানে, কাস্টমার নেই, মন্দা, পার্টি নাই।
মন্দা? আচ্ছা, এটা কেমন কি চাওয়া?
195 চাওয়া,
বেচা কেনা
60
160 নাকি 50?
না 50 হয় না, হয় না।
হয় না? শরীরে কিছু নাই তো, গঠনও খুব বেশি ফ্রেম আছে কিন্তু না, সেটাই ফ্রেম দেখতেও আবার যেটাতে ধরবে সেই রকমও একটু চিন্তা করা লাগবে।
শরীরে ফ্রেম আছে, ফ্রেম আছে, শুধু ফ্রেম দেখে নেবো, খাওয়ায় মাংস ধরাইবো ফ্রেমের জন্য। এখন এখন ধরবে ধরবে।
লালটা কেমন কি
লালটা 225,
বেচা কেনা?
80,000, 81।
81, আরো একটু কমবে মনে হয়, হয় না?
আর একটু কমে হয় না, হয় না, আমি একবারে বলে দিছি, একবারে বলে দিছি।
কয় 81। আচ্ছা আচ্ছা, সাদাটা?
সাদাটা 245, 210।
আচ্ছা, বেচা কেনা 210, দুই ভেঙে বলতে হবে না, লস হয়ে যাবে তো।
ভেঙে হয় না, ভেঙে আমার অনেক টাকা লস হয়ে যাবো। ভেঙে কিনাও নাই, কিনতেও পারি নাই ভেঙে, দেবো কেমনি?
যে কিনবে তারও তো, সেও তো আবার বিক্রি করবে, সেও বিক্রি করতে গিয়ে তারও তো লস হয়, হবে না?
অবশ্যই বিক্রি করবে, না লস হবে না, হবে না।
আচ্ছা, গরু কোন জায়গার গরু?
মানিকগঞ্জ
মানিকগঞ্জ। নাম্বারটা বলে দাও ভাইয়া।
017 85 720 703।
017 85 720 703। কি নাম?
বাবু এবারে পোলা আমি।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে চোখে লাগার মতো গরু দেখছি ভাই। এটা দাঁত কি হয়েছে?
না না ভাই, দাঁত হয় নাই।
হয় নাই? কি গরু বলবো, হাসা বলবো নাকি?
জি হাসা হাসা।
হ্যাঁ, আমি আগেই বললাম যেহেতু বলবে। কেমন এটার কেমন কি চাওয়া দাম?
দাম চাওয়া 1,45,000, বেচা কিনার দাম একদম 1,35,000 টাকা দাম।
বেচা কেনা আরো কমাইতে হবে, কারণ এটা লালন পালন করে তো তারও বেচতে হবে।
আর কম হলে পারুম না, স্বাভাবিক।
কত? 25, 20, 20 25 কিন্তু এর মধ্যেই হয়।
না, এর কম হলে পারুম না।
আচ্ছা 30 বলে দিই নাকি, পরে টানাটানি হবে না।
যান আপনি বলছেন একটা গরু,
হ্যাঁ আচ্ছা 130, 130। আচ্ছা এরপরে আমাদের হান্নান ভাইয়ের গরু। হান্নান ভাই বলে ঠিক না, ভাতিজা বলা দরকার, আমার বাবাও ভাই ছেলেও ভাই। আচ্ছা যাক, এই যে এটা কেমন কি?
এটা দাম চাওয়া 65, বেচা বিক্রির দাম একই দাম 1,45,000 টাকা দাম।
হ্যাঁ আচ্ছা, দাঁত হয়েছে কি এটা?
না দাঁত হয় নাই, না
হয় নাই? আচ্ছা, বেচা বিক্রি 1,40,000।
1,45,000। দামাদামি করে তো লাভ নাই, বুঝেন না, যা বেচতে পারুম তাই।
আচ্ছা দর্শক দেখেন, 1,45,000-এ কিন্তু এটা নিতে পারবেন। এটা আবার কি?
এই যে একটা আনকমন কালার,
এটা কি অরিজিনাল কালার নাকি পরে যাবে?
না অরিজিনাল কালার, এটা আমরা সিলভার কালার বলি,
থাকবে এটা সিলভার কালার। আরে সিলভার কালারের আবার গরু, সত্যিই তো বাচ্চা গরু তো।
বাচ্চা গরু।
হ্যাঁ আচ্ছা, এটা কেমন কি চাওয়া হচ্ছে?
জি, এটা দাম চাই 1,45,000, বেচা বিক্রির দাম 35,000 টাকা।
35।
জি, এটা কালারের জন্য শাহিওয়াল, পুরো অরিজিনাল শাহিওয়াল।
এটাও 35, খালি কালারের জন্য। শাহিওয়াল তো। আচ্ছা বাচ্চা গরু শাহিওয়াল 135। এটা কালার মনে হয় বয়স হয়ে গেলে এটা পুড়ে যাবে, থাকবে।
না না, এটা কালার এমনই থাকবো, কালার কোন চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো কমন। কত
এগুলোর দাম চাই 1,85,000, বেচা বিক্রির দাম 60,000 টাকা।
বেচা কেনা? হ্যাঁ 60,000 না 50,000?
না একদম 60,000।
60।
Chaka Bangla.
5 মণ 5.5 মণ করে হবে।
হ্যাঁ সুন্দর মতোই। জি,
আচ্ছা এরপরে যাই, এটা
এগুলোর দাম চাই 2,35,000।
খালি লালের কারণে।
লালের কারণে বাচ্চা দেখেন গরু হতো ওজন আছে 6 মনের কাছাকাছি।
আচ্ছা এটা কত?
এটা যদি নেন একই দাম 95,000 টাকা দাম।
95। আরে কালার আর কোয়ালিটির জন্য মোটামুটি 80-তে হবে।
না না,
আমি তো বেশি বলছি, এরপরেও কয় না, কি আর করা। কালোটা?
এই যে একটা কালো শাহিওয়াল ব্ল্যাক, এগুলোর দাম চাই 2,35,000, বেচা বিক্রির দাম 2,10,000 টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ 210।
জি
ওকে, তারপরে চলে যাব 210, দেখা যাক এটা।
হ্যাঁ, দাম চাই 250, বেচা বিক্রির দাম 2,35,000 টাকা।
হ্যাঁ 2,35,000।
জি
এটা একটু ধাক্কা দেন তো, দেখা যাচ্ছে না গরুটা, একটু দেখানোর চেষ্টা করি। 2,35,000-এ এটার কোয়ালিটি ভালো, শাহিওয়াল, তার নাভি কম্বল চুট সব কিছু কিন্তু দেখার মতো। কত, দুইয়ের আশেপাশে নাকি?
না না না, 2,35,000 টাকা দাম।
হ্যাঁ 35, 5-10-এর মধ্যে হবে না?
জি,
গরুর দাম বেশি না?
গরুটা আইন কিনে আছে 25,000, আর এক মাস আগের কিনা।
এতদিন বিক্রি করেন নাই কেন?
গরু মানে খুরা রোগ হয়েছিল, সুস্থ হয়েছে, ঠিক আছে, তারপরে হাটে উঠেছে আজকে।
তারপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে লাস্ট একটা গরু দেখছি, দাঁতে নাই?
এই গরুটা এখনো দাঁতে নাই। না, এই গরুটার দাম চাওয়া 2,75,000, বেচা বিক্রির দাম 250।
কোন কত এটা? হ্যাঁ, 250।
জি ভাই, গেলে কিছু করার নাই ভাই,
রে, আর একটা ভাই বলতেছে হলে হলো, না হলে নিয়ে চলে যাবে।
সমস্যা নাই। আইসেন গরু কিনার লাগে 10টা আর 20টা নাই।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
018 42 64 9779 9।
018 42 64 9779। আচ্ছা, হান্নান ভাইয়ের সুন্দর সুন্দর গরু দেখালাম মাশাআল্লাহ। এই পাশেও কিন্তু সুন্দর দুটো গরু দেখা যাচ্ছে। ভাই কি অবস্থা আজকের?
আজকে অবস্থা ভালো না ভাই,
কি জন্য বৃষ্টি?
বৃষ্টি আর এই কাস্টমার কম।
দুটোই আছে।
আর নেবেন ভাই? 75 দাম। হ্যাঁ, কন আপনি কন।
কম কত? 40 ভেঙ্গা দেন।
না ভাই, না না,
আগে 40 এখন আগে।
কত কইছেন এটা?
কত? 32 কইছি না?
আচ্ছা যান তাহলে। না দাদা, না না দাদা, না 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 ভাই,
তারা থাক। ওই বাবা আয় তো, ধর বেটা আয় তো বাবা।
না না না, কত?
ভাই যাক আর 1000 33 দেন, ল গরু সারেন, আরে 5000 সারেন গরু সারেন, 33,000 গরু সারেন।
না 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 ভাই, এটা 50 রুপিয়ার কেনা মেয়া, আপনার তো
পারতেন না?
ধর ধর ধর।
দাম কন।
এই 5000 টাকা দাও।
না
আরে না, হলো না, দেখা যাক। এটা কি কিনা বেশি?
কেন বেশি ভাই?
পাশেরটা
500 একই দাম।
একই দাম, যেটা নেই 65।
হ্যাঁ 65। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে দুটো গরু আমরা ভাইয়ের দেখালাম। এরপরে এদিকেও তো আছে দেখি। আপনার কি এ ভাই দুটো কি হলো?
হইল তোর ভাই একটা একটা 40,000 কয়।
জোড়া নিছিল না একটা? এটা কত? 40,000 হলে দিচ্ছেন না কেন?
না না, মেলা কিনা বেশি কিনাই 55 9 কিনা গরু কিনলে কি করবেন, বাজার নয় তো আজকে,
হ্যাঁ, এত বেশি দিয়ে কিনলে হবে? বাজার তো না আজকে নাই, আগেও নাই, আরো 2-3 সপ্তাহ থেকেই তো বাজার নাই।
আগেও নাই। হ্যাঁ তাই তাও বেচা গেছে এমনি 20,000 করে কম। সাইবল বাইলে বাদে গরু বেচা গেছে আমার।
আমাদের সাইফুল ভাই, সাইফুল ভাইকে নিয়ে এত আলোচনা, সে তো আসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
কেন আসে না আমি জানাবো ইনশাল্লাহ একটু পরে। এটা এটা
আচ্ছা আচ্ছা, এটা একবারে 35 হলে বিক্রি করবি এটা।
35, 35 বাচ্চা বেশি হয় 35।
হ্যাঁ হ্যাঁ, না বেশি হয় না, গরু ভালো, গরু ভালো দেখে যান বলে, গরু ভালো হবে, দেখেন গরু নেপালের গির, এটা ভালো গরু।
হ্যাঁ না, গরু ভালো, গরু খারাপ বলা যাবে না, নেপালি গির।
হ্যাঁ হ্যাঁ ভালো গরু।
আচ্ছা 35 35 35 দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, হাটের কিন্তু খুব সুন্দর বিশাল সাইজের সাদা উলবাড়ি।
হ্যাঁ।
বাহ, এরপরে আরো তো দেখছি কালো কালো গরু, এদিকে আবার মহিষের, এগুলো কার?
এগুলো কার? বাহ, এইদিকে আসেন কাকা, এটা কার? এ ভাই এটা কত?
ভাই এটা আমার না,
সাদা দুটো কার?
এটা আমার না গরু, এটা অন্যজনের।
এটা কত দাম? বাহ, এটা মালিক নাই, তবে শিংটা দেখেন ভাই, এক হাত বললা 12 হাত শিং। এটা কি জাতের মহিষ বুঝলাম না, এটা দেশি জাতেরই হবে, কিন্তু শিংটা খুব লম্বা আর কি। তো যাই হোক, এই গরুগুলোর মালিক আসলে কথা বলতে চাচ্ছে না বা কাউকেই পাইলাম না। এই হযরতপুর হাটে আজকে বৃষ্টিও হয়েছে, রোদও আছে, কাস্টমারও হবে দেখলাম না আর কি। তো যার কারণে ওনারা এক ধরনের দাম চাচ্ছে, আপনারা কিন্তু দেখে শুনে দরদাম করে নিতে পারবেন। খামারিরা ধীরে ধীরে প্রস্তুত নিতেই হবে, বড় গরুগুলো তো কিনতেই হবে। আর যারা একটু ছোট গরু লালন পালন করেন শেষের 3 মাস, সেটাও তো এক ধরনের বিষয় থাকে। তো যাই হোক, শেষ করি ভাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।